বর্তমান দুনিয়ায় কেউ কারোর না। আপনার পেটে যদি ভাত না থাকে, কেউ আপনাকে ভাত দেবে না। আপনার ঘরে খাবার আছে, আপনার পেটেও কিন্তু খাবার আছে। আপনার ঘরে খাবার নাই, আপনার পেটেও কিন্তু খাবার নাই। এটা কিন্তু বাস্তব দুনিয়ার নিয়ম, বাস্তব দুনিয়ার খেলা। আপনার আত্মীয় স্বজন যদিও কোটিপতি থাকে, তাহলে সেটা দিয়ে আপনার কোনো লাভ হবে না, আপনার কোনো কিছু কাজে আসবে না। বিশ্বাস যদি না হয়, তাহলে একবার ট্রাই করে দেখবেন যে আপনার পরিস্থিতি কোন জায়গায় যেয়ে দাঁড়ায়। আজকে আপনি একটা অসহায় হয়ে পড়েন, দেখবেন আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউ আপনাকে পছন্দ করবে না, আপনার কথা কেউ গুরুত্ব দেবে না, আপনাকে কেউ সম্মান দেবে না। তাই নিজের জীবনটা বেকার হিসাবে না রেখে সবাই সবাই নিজের জায়গায় থেকে কাজ করার চেষ্টা করা আমার মনে হয় সবচাইতে উত্তম। কারণ বর্তমান দুনিয়াতে কিন্তু আপন বলতে কেউ নাই, নিজের জীবনটা নিজের কাছেই আপন। হোক বা ছেলে, হোক বা মেয়ে, হোক বা ভাই, হোক বা বোন, বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, কেউ কারোর না। নিজের বিপদটা নিজেই কাটিয়ে উঠতে হয়। কেউ সহযোগিতা করবে না, কেউ একটু সুপরামর্শ দিতে আসবে না। এটা কিন্তু দুনিয়ার নিয়ম। হয়তোবা কারো বিশ্বাস হবে না, কেউ বা হয়তো সঠিক কথা মনে করবে না, কিন্তু যারা এই পর্যায়ে পড়েনি, কোনো অসহায় অবস্থায় একবার পড়ে দেখেন, কোনো একটা বিপদে আপনি পড়ে দেখেন, দেখবেন আপনার বিপদের সঙ্গী কে আসে, কে আপনার কথাতে এগিয়ে আসে, কে আপনার পাশে দাঁড়ায়। কেউ দাঁড়াবে না। যদি আপনার অর্থ অবস্থা সব কিছু থাকে, তাহলে ডাক দিলে আপনি মানুষ পাবেন, তা না হলে আপনি ঘরে চিল্লান যদি, তারপরও কেউ এসে সহযোগিতা করতে আসে না। তাই বলছি, নিজের জীবনটাকে এভাবে নষ্ট না করে সবাই সবার জায়গা থেকে কাজের স্থানে মন দেবেন, কাজের জায়গাতে সবাই সবার জায়গা থেকে কঠোর থাকবেন। যখন আপনার কাজ থাকবে, সব জায়গায় আপনার ভাত থাকবে। আপনার কোনো জায়গায় কাজ থাকবে না, কোনো জায়গা থেকে আপনার ঘরে খাবার আসবে না। এটা কিন্তু বাস্তব। নিজের শরীরের ক্ষমতা যদি না থাকে, কেউ আপনাকে ক্ষমতা দিতে আসবে না। নিজের চিন্তাটা সবাই বর্তমান যুগে করে বেড়ায়, এটা কিন্তু বাস্তব। কিন্তু সবাই কিন্তু সবার সংসার নিয়ে ব্যস্ত থাকে, এটা কি স্বাভাবিক নয়? আপনার সংসারের চিন্তা আমি কেন করব, আমার সংসারের চিন্তা আপনি কেন করবেন? এটাই কিন্তু স্বাভাবিক। প্রত্যেকটা মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। আরেকটা মানুষকে যা দিয়েছেন, আপনাকেও কিন্তু তাই তাই দিয়েছেন, আপনাকে কিন্তু কোনো অংশ কম দেয়নি। তাহলে মানুষের অপেক্ষাদারি কেন হয়ে থাকবেন যে কে আপনাকে খাবার দিবে, কে আপনাকে একবেলা কাজের জন্য ডাকবে, আপনার নিজের অভিজ্ঞতাটা কিন্তু কম দেয়নি। হয়তো আপনি কাজে লাগানোর চেষ্টা করেন না, হয়তো আপনি কোনো গুরুত্ব দেন না, সেজন্য আপনার কিন্তু একটা সময় এমন পরিস্থিতি এসে দাঁড়াবে যা আপনি নিজে কখনোই কল্পনা করতে পারবেন না। হয়তো অনেকের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে, অনেকের কাছে কিন্তু ভালো লাগবে না, এটা কিন্তু স্বাভাবিক। সবাই যে আমার video পছন্দ করবে তাও কিন্তু না। এমন এমন মানুষ আছে যে আমার ভিডিওগুলো পছন্দ করে। তো যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা পছন্দ করেন না, আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।